বৃষ্টির আগে নালা সংস্কারে উদ্যোগী হল গ্রাম পঞ্চায়েত। প্রত্যেক বছর বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ত পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা। তাই এবার বৃষ্টি শুরুর আগেই জেসিবি দিয়ে হাইড্রেন পরিষ্কার করল বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েত। অভিযোগ, ড্রেনের ওপর আবর্জনা ফেলে বন্ধ করে দেওয়া হয়েছিল জল নিকাশি, যার ফলে প্রতি বছর বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ত বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা। গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে অভিযোগ জানানোর পর অবশেষে এলাকার বিধায়কের তৎপরতায় এবং বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জেসিবি ও শ্রমিক লাগিয়ে পরিষ্কার করা হলো বেলদার একাধিক হাইড্রেন। বেলদা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারী জানান, বেলদাবাসীর দাবি ছিল ড্রেন পরিষ্কারের, কারণ দীর্ঘদিন ধরে ড্রেনের মধ্যে আবর্জনা ফেলে বন্ধ করে দেওয়া হয়েছিল জল নিকাশি ব্যবস্থা, যার কারণে একটু বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ত বেলদার একাধিক এলাকা। একে করে আমরা হাইড্রেনগুলো পরিষ্কারের কাজ শুরু করেছি। পরবর্তীতে এলাকার ভেতরে যে সকল নিকাশি নালাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করার কাজ হবে।
পাবলিক দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েতে বারবার করে অভিযোগ করছে যে বেলদার হাইড্রেনগুলো নিকাশি খুব খারাপ অবস্থা। বিধায়ক নিজে বারবার করে আমাদেরকে ভর্ৎসনাও করেছেন। অর্থনৈতিক একটা মানে অবরোধ রয়েছে কেন্দ্র সরকারের। আমরা গ্রাম পঞ্চায়েতে ড্রেন পরিষ্কারের কোনো টাকার সংস্থান করতে পারিনি। বহু কষ্টে বিধায়ক আমাদের বেলদার উন্নয়নের ব্যাপারে তিনি নিজে যেভাবে হাত লাগিয়েছেন, ড্রেনের ব্যাপারেও তার একটা মাথা ব্যথার কারণ। তিনি যেভাবেই হোক তোমরা গ্রাম পঞ্চায়েত থেকে টাকার ব্যবস্থা করে ড্রেন সংস্কার করো। আজকে তাই কিছু লেবার এবং মেশিন দুটো নিয়ে আমার সঙ্গে বিশিষ্ট সমাজসেবী বাবলু জৈন, তাকে নিয়ে আমি এই হাইড্রেনের একটা সংস্কার করার ব্যবস্থা করেছি। কতটা গ্রাম পঞ্চায়েত টাকা পয়সা দিয়ে পুরো ড্রেন করতে পারবো জানি না। যখন টাকা পয়সা শেষ হয়ে যাবে তখন আমাদের আবার চিন্তা করতে হবে যাতে ড্রেনটাকে ভালোভাবে সংস্কার করে বেলদা জল নিকাশি বন্যার সময় যাতে না অসুবিধা হয় সেটা আমরা দেখছি।
আজ কোথায় কোথায় করছেন?
আজকে আমরা পুরনো বিডিও অফিসের কাছ থেকে নিয়ে একদম পুরো ক্রমশ এগিয়ে যাচ্ছি, বেলদা বাস স্ট্যান্ড পর্যন্তই যাবো এই হাইড্রেন। তারপর পরবর্তীকালে সবুজ পল্লীর দিকেও এগোবো। এখন আপাতত একটা পাটে পাটে আমরা এগোচ্ছি। কতটা সাকসেস হব সেটা সময় বলবে। বেলদার জনগণ যদি সহযোগিতা করে নিশ্চিতভাবে আমরা ড্রেনকে সুন্দর করতে পারবো।
কি নাম আপনার?
আমি উপপ্রধান রবীন্দ্র।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়ে বাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।
আমি শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narayangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি।
সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.
Thank.